নিত্যং যদা যদা বাধা দানবস্থা ভবিষ্যতি তদা তদাবতীর্যাহং করিষ্যামি সংশয়ম।
আর কেন মনে সংসারে যাই চলো সেই নগরে, যেথা দিবানিশি পূর্ণ শশী আনন্দে বিরাজ করে, যেথা দিবানিশি পূর্ণ শশী আনন্দে বিরাজ করে। আর কেন মন এ সংসারে যাই চলো সেই নগরে।
সশক্তিক ভগবানই যুগধর্ম প্রবর্তনে সক্ষম হন, নতুবা নির্গুণ ব্রহ্মের পক্ষে জগৎ ব্যাপারে নিযুক্ত হওয়া অসম্ভব এবং কল্পনাতীত। শ্রী ভগবান যখন নররূপে অবতীর্ণ হন, তখন তেনার শক্তিও প্রায় নারীবেশে তাহার সহগামিনী হন। শ্রীরামচন্দ্রের সহিত সীতাদেবী, শ্রীকৃষ্ণের সহিত শ্রী রাধিকা, বুদ্ধদেবের সহিত যশোধরা, শ্রী চৈতন্যের সহিত বিষ্ণুপ্রিয়ার আগমনও ইহাই প্রমাণ করে। ফলত আধ্যাত্মিক, আধিভৌতিক এবং আধিদৈবিক শক্তিরূপেই হোক বা নারী বেশেই হোক, অবতারের সহিত সংযুক্ত থাকিয়া শক্তি তাহার লীলা প্রকাশে অশেষ রূপে সহায়তা করেন। শক্তিকে বাদ দিলেন অবতারের দিব্য কার্যকলাপ অসম্ভব ও আমাদের নিকট অবোধ্য হয়ে পড়ে। তেমনি শ্রীরামকৃষ্ণের সহিত তিনি আনলেন তার শক্তিস্বরূপা শ্রীমা সারদা দেবীকে। শ্রী শ্রী মায়ের জন্ম কথা নিয়ে একটু আলোচনা করলে জানা যায়, শ্রী শ্রী মায়ের জন্ম ঠাকুরের মতো দৈবক্রমে হয়। শ্রী শ্রী মা নিজের জন্ম নিয়ে বলেছেন, আমার মা শিহরে ঠাকুর দেখতে গিয়েছিলেন। ফেরবার পথে হঠাৎ শৌচে যাবার ইচ্ছা হওয়ায় দেবালয়ের কাছে এক গাছতলায় যান। শৌচের কিছুই হলো না, কিন্তু বোধ করলেন একটা বায়ু যেন তাহার উদর মধ্যে ঢোকায় উদর ভয়ানক ভারী হয়ে উঠল। বসেই আছেন, তখন মা দেখলেন লাল চেরি পরা একটি ৫-৬ বছরের অতি সুন্দরী মেয়ে গাছ থেকে নেমে তার কাছে এসে কোমল বাহু দুটি দিয়ে পিঠের দিক থেকে তার গলা জড়িয়ে ধরে বলল, আমি তোমার ঘরে এলাম মা। তখন মা অচৈতন্য হয়ে পড়েন। সকলে গিয়ে তাকে ধরাধরি করে নিয়ে এলো। সেই মেয়েই মায়ের উদরে প্রবেশ করে এবং তা থেকেই আমার জন্ম। বাড়িতে ফিরে এসে মা এই ঘটনাটি আমাদের সবাইকে বলেছিলেন।
কে তুমি মা বলো না আমায়, বলো মা। ভগবান পূজে কেন তব রাঙা পায়? ভগবান পূজে কেন তব রাঙা পায়? এ কি অপরূপ লীলা আজি এ ধরায়, এ কি রূপ লীলা আজিয়ে ধরায়, কে তুমি মা বলো না আমায়।
জগদম্বার কালীরূপ ভারতে, বিশেষ করে তন্ত্রপ্রধান বাংলায় অতি পরিচিত। শ্রীরামকৃষ্ণ ধ্যাননেত্রে দর্শন করেছিলেন তার জগন্মোহিনী মায়া। দেখেছিলেন গঙ্গা থেকে এক অপরূপ নারী মূর্তি উঠে সন্তানের জন্ম দিয়ে তাকে পরম যত্নে স্নেহসুধা পান করালেন। তারপর করাল মূর্তিতে সেই সন্তানকেই গ্রাস করে গঙ্গায় মিলিয়ে গেলেন। মা কৃষ্ণবর্ণা কেন? মহানির্বাণতন্ত্রে বলা হয়েছে, শ্বেত পীত রক্তবর্ণাদি যেমন কৃষ্ণবর্ণে লীন হয়ে যায়, তেমনি কালীর মধ্যে সর্বভূত কালে বিলীন হয়।
এক সময় শ্রী শ্রী মা পায়ে হেঁটে কামারপুকুর থেকে দক্ষিণেশ্বরে যাচ্ছিলেন। সঙ্গে আরও কয়েকজন মহিলা ছিল। হাঁটা পথে ক্লান্তি, তবুও সন্ধ্যার আগে তেলোভেলোর মাঠ পেরিয়ে যাওয়ার চেষ্টা। একদিন সঙ্গীরা এগিয়ে গেলেও শ্রী শ্রীমা হাঁটতে পারছিলেন না বলে পিছিয়ে পড়লেন। ডাকাতের ভয়ে সঙ্গীরা তাকে ফেলে এগিয়ে যান। মাও বললেন, তারকেশ্বরে গিয়ে ওঠো, সেখানে তোমাদের সঙ্গে দেখা হবে। কামারপুকুর থেকে আরামবাগ 8 মাইলের পথ ছিল, জলা জঙ্গল। ওই মাঠটির নাম এখনও তেলোভেলোর মাঠ। এই জায়গাটি ছিল ডাকাতদের ঘাঁটি। সেই দিন শ্রী শ্রী মায়ের হাঁটতে কষ্ট হচ্ছে, শরীরে ব্যথা। এমন সময় হাড় হিম করা চিৎকার, দৈত্যের মতো কালো চেহারা এক প্রকাণ্ড মানুষ লাঠি ঠুকে এসে মায়ের মুখোমুখি দাঁড়ান। তার মাথায় ঝাঁকড়া চুলের গোছা, হাতে পায়ে লোহার বালা, কপালে রক্ত তিলক। আচমকা এমন রূপ দর্শনে মা চমকে উঠলেন। বুঝতে পারলেন তিনি ডাকাতদের কবলে পড়েছেন। কেউ কেউ বলে সেই ডাকাত সর্দারের নাম সাগর সাঁতরা। অনেকে তাকে ভীম ডাকাত বলেও চেনে। কর্কশ গলায় মাকে প্রশ্ন, কে তুই, কোথায় চলেছিস? মা বললেন, আমি তোমার মেয়ে গো বাবা, সারদা। দক্ষিণেশ্বর যাচ্ছি তোমার জামাইয়ের কাছে। বিচলিত না হইয়া মায়ের এমন উত্তর শুনে মন গলে গেল ডাকাতের। সেই সময় শ্রী শ্রী মা জগজ্জননী মা ভবতারিণী ও রামকৃষ্ণকে স্মরণ করেন। হঠাৎ এক অলৌকিক আলোতে ভরে যায় তেলোভেলোর মাঠ। মা অনুভব করলেন যেন জগজ্জননী শ্রী শ্রী কালীমাতা ঠাকুরানী এসে দাঁড়িয়েছেন পাশে। তখন ডাকাত সর্দার ভীম এসে মায়ের হাত দুটো ধরেন। মা বললেন, সঙ্গীরা সবাই এগিয়ে গিয়েছে, আমি তো হাঁটতে পারছি না, ভাগ্যিস তোমাদের দেখা পেলুম।
না হলে এই মানুষশূন্য পথে ভয় লাগছিল। ততক্ষণে এগিয়ে এসেছেন ডাকাতের স্ত্রীও। শ্রী শ্রীমাকে একরকম জোর করেই নিয়ে যান বাড়িতে। শ্রী শ্রীমাকে খাইয়ে পরম আদরে বিছানা পেতে দেন মাটির দাওয়াতে। পরদিন ভোর হতে না হতেই ভীম ডাকাত নিজে মাকে পৌঁছে দেন দক্ষিণেশ্বরে। মেয়ে রূপে দেখা এই সারদা মাকে প্রতিষ্ঠা করেন ডাকাত সর্দার ভীম। এখনও কন্যারূপে তার পুজো হয়। মায়ের নিত্যভোগের সঙ্গে দেওয়া হয়ে থাকে মুড়ি, মুড়কি, চাল ভাজা, কারণ সেই রাতে এই খাবারগুলো দিয়েই শ্রী শ্রীমাকে খেতে দেওয়া হয়েছিল। জয় মা।
ইড়া পিঙ্গলা নামা সুষুম্না মনোরমা, তারি মধ্যে গাথা শ্যামা, তারি মধ্যে গাথা শ্যামা, ব্রহ্ম সনাতনী ও মা, মা গো।
জ্যৈষ্ঠ মাসের ফলহারিণী অমাবস্যা, দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর গর্ভমন্দিরে বিশেষ পুজোর আয়োজন চলছে। এমন সময় ঠাকুরের মনে জাগিল নতুন পূজার সংকল্প। তিনি ষোড়শোপচারে দেবী পূজা করবেন, কিন্তু সাক্ষাৎ চিন্ময়ী মাকে মৃন্ময়ী রূপে নয়। সে পূজা হবে নিজের কক্ষ মন্দিরে, সবার অলক্ষ্যে, গর্ভমন্দিরে নয়। তারপর এলো সেই বহু প্রতীক্ষিত সময়। শ্রী শ্রী মা, যিনি স্বয়ং প্রকৃতি স্বরূপা, প্রবেশ করলেন ঠাকুরের ঘরে। শ্রী শ্রী ঠাকুর তাকে মন্ত্রপুত বাড়ি দ্বারা অভিষিক্ত করলেন। তার অন্তর্নিহিত দৈব শক্তিকে উদ্বুদ্ধ করার জন্য প্রার্থনা করলেন, ওই সর্বশক্তির অধীশ্বরী মা তো ত্রিপুরা সুন্দরী, সিদ্ধিদ্বার উন্মুক্ত কর্ম, ইহার শরীর মন পবিত্র করিয়া ইহাতে আবির্ভূত হইয়া সর্বকল্যাণ সাধন করো। শ্রী শ্রী মা বাহ্যজ্ঞান শূন্য হয়ে চিত্রার্পিতবৎ রহিলেন। শ্রী ঠাকুর সাক্ষাৎ দেবী জ্ঞানে সেই মাতৃমূর্তির পূজা করিলেন। ভোগ নিবেদন করার সময় কিয়দাংশ মায়ের মুখে দিলেন। শ্রী শ্রী মা তখন সমাধিস্থা। ঠাকুরও অজ্ঞবাধ্যদশায় মন্ত্রোচ্চারণ করিতে করিতে সমাধিমগ্ন হয়ে পড়লেন। অনেকক্ষণ কেটে যাওয়ার পর শ্রী শ্রী ঠাকুর তার সুদীর্ঘ সাধনার ফলরাশির সহিত জপের মালাও শ্রী শ্রী মায়ের পদপদ্মে চিরকালের জন্য সঁপে দিলেন এবং তাকে প্রণাম করলেন।
তব অচিন্ত রূপ চরিত মহিমা তব অচিন্ত।
তুমি সাধন ধন ব্রহ্ম বোধন সাধনী। আ আ আ আ।
একবারের ঘটনা, জগদ্ধাত্রী পুজোর সময় হলদে পুকুরের রামহৃদয় ঘোষাল এসে উপস্থিত হলেন। মা সারদা তখন মাতৃপ্রতিমার সামনে বসে একাগ্র চিত্তে ধ্যান করতে শুরু করলেন। সকল গ্রামবাসী ও রামহৃদয় চেয়ে রইলেন মায়ের দিকে, যেন সাক্ষাৎ বিশ্বব্রহ্মাণ্ডের ধারণকারিণী মহাদেবী ধ্যানে বসে আছেন। তার দেহ থেকে বিচ্ছুরিত হচ্ছে আলোক প্রভা। রামহৃদয় কিছুটা ভয় পেলেন এবং সেই স্থান ত্যাগ করলেন। এরপরে অনেকেই শ্রী শ্রী মাকে জগদ্ধাত্রী রূপে দেখেছেন। মা সারদার সেই অভয়বাণীতে মা বলেছেন, তোরা তোদের সকল ভার আমার ওপর দিয়ে নিশ্চিন্তে থাক। এই কথাতেই স্পষ্ট হয়ে যাচ্ছে মাই হচ্ছেন সাক্ষাৎ জগদ্ধাত্রী। তিনিই আমাদের সকল কিছুর দায়ভার নিয়েছেন। সকল সত্তার পাপ পুণ্য, বিদ্যা অবিদ্যা, জ্ঞান অজ্ঞান সকল কিছু ধারণ করেছেন। শ্রী শ্রী মাই হলেন জগদ্ধাত্রী। তিনি জগৎ ধারণ করেন এবং অহং তথা রিপুরূপী হস্তিকে যিনি প্রতিহত করে জ্ঞানরূপী সিংহের ওপর আরোহণ করেছেন, তিনিই হলেন জগদ্ধাত্রী। আমাদের মাও ঠিক তাই। একবার স্বামী হরিপ্রেমানন্দ মাকে জগদ্ধাত্রী রূপে দেখে সংজ্ঞা হারিয়ে ফেলেছিলেন। আবার ভক্ত চন্দ্রমোহন দত্ত একবার মাকে জগদ্ধাত্রী রূপে দর্শন করে ধন্য হয়েছিলেন।
জাগাসনে মা জয়া অবোধ ভয়া, কত করে উমা এই ঘুমালো। উমা জাগিলে একবার ঘুম পাড়ানো ভার, উমা জাগিলে একবার ঘুম পাড়ানো ভার। মায়ের চঞ্চল স্বভাব চিরকাল, আর জাগাসনে মা জয়া অবোধ ভয়া, কত করে উমা এই ঘুমালো।
তখন ঠাকুর দক্ষিণেশ্বরে। বেশ কয়েকদিন হয়েছে নরেন ওরফে স্বামীজি যাতায়াত করছেন। ঠাকুরের সঙ্গে প্রায়ই তার কথাবার্তা হয়। অন্যদিকে যদুর মায়ের সঙ্গে বার্তালাপ করতে করতে শ্রী শ্রী মা জানালেন, আমার কাছে এখনও অনেক ছেলেরা আসা বাকি, অনেক ছেলেকে ঠাঁই দিতে হবে। এবার কৌতূহলী যদুর মা জানতে চাইলেন, আর কে আসবে? তখন শ্রী শ্রী মা জানালেন, ওই যে ইদানিং ঠাকুরের কাছে আসে যায়। যদুর মা বললেন, ও নরেন? শ্রী শ্রী মা বললেন, হ্যাঁ। যদুর মা বললেন, আমি কি তাকে একবার ডেকে দেব? শ্রী শ্রী মা বললেন, না না, ওর যখন ভেতর থেকে মন চাইবে তখন সে নিজেই আসবে আমার কাছে। অন্যদিকে ঠাকুর নরেন্দ্রকে বললেন যে এখানেও তার একজন মা রয়েছে। তখন নরেন জানতে চাইলেন, এখানে আবার আমার মা রয়েছেন, কে সে? তখন ঠাকুর বললেন, ওই যে নহবতের ঘরে গঙ্গার কাছে সে থাকে। এবার নরেনের হৃদয়ে এক আলাদা ভাব প্রকাশিত হলো। এবার তিনি গেলেন সেই মায়ের দর্শন লাভ করতে, জগৎ জননী মায়ের দর্শনে। ঘরে ঢোকার পূর্বে রীতিমতো জুতো খুললেন তিনি। দরজায় দুবার টোকা দিতেই মা বের হয়ে এলেন। নরেন বিস্ময়ে চেয়ে দেখলেন দুর্গারূপিণী মা সারদাকে। আরক্তিম চরণ যুগল, মুখে সেই স্নিগ্ধতা, পবিত্রতা স্বরূপিণী শ্রী শ্রী মাকে নরেন দুর্গা রূপে দেখতে পেলেন। মাকে দর্শন করতেই আবেগ ও ভক্তিতে পরিপূর্ণ নরেন লুটিয়ে পড়লেন জ্যান্ত দুর্গা শ্রী শ্রী মায়ের চরণ কমলে। অতঃপর মা নরেনের মাথায় হাত রেখে বললেন, জগৎ বিজয়ী হইও বাবা, তোমার নাম সার্থক হোক। ওঠো ওঠো বাবা। স্বয়ং বিশ্বজননীর আশিস ধারণ করে আজ সেই নরেন মহাপ্রাণ স্বামী বিবেকানন্দ আর স্বয়ং সারদা মাই জ্যান্ত দুর্গা।
যদ্যপি কখনো বিপদ ঘটে, শ্রী দুর্গা শরণ করিও সংকটে। যদ্যপি কখনো বিপদ ঘটে, শ্রী দুর্গা শরণ করিও সংকটে। তারাই দিয়ে ভার সুরথ রাজার, তারাই দিয়ে ভার সুরথ রাজার, লক্ষ্য সিংহাতে প্রাণ গেল না। শ্রী দুর্গা নাম ভুলো না।
শ্রী শ্রী মা সারদাই হল পরাশক্তি, ব্রহ্ম সনাতনী এবং ব্রহ্মের শক্তি, এবং এর দ্বারাই জানতে পারি তার বিবিধ রূপ, বিবিধ নাম। তবে তিনি নরদেহ ধারণের জন্য আমাদের কৃপার্থে এই সাধারণ বেশে রয়েছেন। যথাগ্নের দাহিকা শক্তিঃ রামকৃষ্ণে স্থিতা হি যা সর্ববিদ্যাস্বরূপং তাং সারদাং প্রণমাম্যহম।